হ্যালো এভরিওয়ান, আমরা এখন কেএল টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছি সবাই। আর ওই যে K L tower. Hey guys, welcome back to my blog. আজকে আমি এসেছি মালয়েশিয়ার হার্ট কুয়ালালামপুরের আইকনিক ল্যান্ডমার্ক কেএল টাওয়ারে। এই টাওয়ারটা শুধু মালয়েশিয়া না, পুরো ওয়ার্ল্ডের একটা টপ কমিউনিকেশন টাওয়ার। বহুত খোঁজাখুঁজির পর আমরা কেএল টাওয়ার মালয়েশিয়া এটার এন্ট্রি পয়েন্ট খুঁজে বের করেছি। দূরে থেকে দেখতে কাছে মনে হলেও বড় বিল্ডিং হওয়াতে এইটা আমাদের অনেক কষ্ট হয়েছে খুঁজতে। এখন আমরা কেএল টাওয়ার উদ্দেশ্যে, কেএল টাওয়ারের sky point, sky view three sixty degree sky degree দেখার জন্য আমরা যাচ্ছি। সরাসরি ভয়েস দেওয়ার কারণে ভয়েসটা একটু ফাঁকা ফাঁকা আছে, কারণ অনেকটা পথ, অনেকটা পাহাড়ের উপরে উঠতে হয়। আর কুয়ালালামপুরটা কিছুটা পাহাড় ঘিরেই এই শহর, পাহাড় কেটে এই শহর তৈরি করা হয়েছে, যেটা my point of view থেকে বোঝা গেল। যাই হোক, এই যে কেএল টাওয়ার, আহ শহরের টপ ভিউ দেখার জন্য আমাদের একদম ঘাম ছুটে গেছে। আমার ছোট বোন তো আসতেই পারতেছে না, তাকে ধাক্কা দিয়ে উপরে উঠাইতে হইব। উহ, পুরো মালয়েশিয়ান শহরটাই আহ, আমার দৃষ্টিকোণ থেকে যে পাহাড় দিয়ে পুরো ঘেরা এবং পাহাড় কেটে কেটে এই শহর তৈরি করা হয়েছে। আহ, একটু রেস্ট নিয়ে তারপরে যাব ওইটার উপরে। ওরে আল্লাহ, পাহাড় বাওয়ার পরে এখন আবার সিঁড়ি বাও। কেএল টাওয়ার পাহাড়ের উপরে যে, এটা জানা ছিল না। আমাদের হোটেল থেকে দেখা গেছে যে কেএল টাওয়ার, কিন্তু এটা যে পাহাড়ের উপরে এইটা সামনে আসার পর জানতে পারছি। ওই যে হলো নিচে, আর এই যে হলো পাহাড়ের উপরে কেএল টাওয়ার। উফ, একটু আমার অবস্থাটা দেখাও।
দম আটকে মরে যেত।
কামায়া পুরো অবস্থা। তিরিশ টাকা মাত্র গাড়ি ভাড়া চাইছিল, আর আমার ছোট ভাই ভাবছে কি এখান থেকে এখানে, কিন্তু টাওয়ার তো বড় থাকার কারণে মনে হয়েছে সামনে। এখন রাস্তায় আইসা তো আর গাড়ি পায় না, কি একটা অবস্থা।
আমরা কেএল টাওয়ারে এসেছি অনেক অনেক কষ্ট করে। এখানে এটা পাহাড়ের উপরে বলা চলে এবং অনেক শহরের মেন জায়গা থেকে এটা অনেক উঁচা, আর খুব কষ্ট হয়েছে উপরে উঠতে। এখন আমরা এটার উপরে উঠবো আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো এটার ভিতরে কেমন হয় আর এটার ভিউটা কেমন হয়। চলো। কেএল টাওয়ার শুধু কুয়ালালামপুরের স্কাই ভিউর জন্য ফেমাস না, এখানে আছে revolving restaurant, mini zoo, aquarium, cultural show, মজা করার জন্য অনেক কিছু। যারা মালয়েশিয়া আসবেন অবশ্যই একবার কেএল টাওয়ার ঘুরে দেখতে হবে। এই জায়গাটা রাতের বেলা আরও সুন্দর হয়ে ওঠে লাইটের কারণে। তো দেখতেই পাচ্ছেন আমাদের টিকিট স্ক্যান করে আমরা ভিতরে চলে গেলাম এবং এখানে একটা লিফট আছে এবং খুব দ্রুত গতির সম্পন্ন একটা লিফট যা খুব অল্প সময়ের মধ্যে আপনাকে উপরে নিয়ে যাবে। এখন আমরা উঠছি কেএল টাওয়ারের ভিতরে সুপারফাস্ট লিফটে। এই লিফট মাত্র কয়েক সেকেন্ডে আমাকে নিয়ে যাবে আড়াইশো মিটার উপরে অবজারভেশন ডেকে। লিফটে ওঠার সময় কানে একটু চাপ পড়ে, একদম প্লেনে টেক অফ করার মতো ফিল হয়। আর গ্লাস উইন্ডো দিয়ে ওপরে ওঠার সময় আপনি ফিল করতে পারবেন যে আপনি অনেক তাড়াতাড়ি খুব উপরে উঠে যাচ্ছেন। আর মাত্র চুয়ান্ন সেকেন্ডের মধ্যে পৌঁছে গেলাম উপরে। আর এখান থেকে ভিউ সত্যি আনবিলিভেবল। আড়াইশো মিটার হাইট থেকে পুরো শহরটা একেবারে হাতে ধরা মনে হচ্ছে। কেএল টাওয়ারের উপরে আসলে শুধু একটাই ছাদ না, এখানে আছে মোট পাঁচটা ভিন্ন লেভেলের roof section. First level base floor, এখান থেকে লিফট ধরে আমরা উপরে উঠি। এখানে টিকিট কাউন্টার এবং সভিনিয়ার শপ আর এন্ট্রি ফ্যাসিলিটিস থাকে। সেকেন্ড ফ্লোরে বাকেট হল এবং ইভেন্ট স্পেস, এখানে অনেক সময় টাইম ওয়েডিং আর কনফারেন্স হয়ে থাকে। থার্ড লেভেলে রয়েছে এখানকার স্পেশাল হলো খাবার খেতে খেতে পুরো কুয়ালালামপুর শহরের তিনশো ষাট ডিগ্রি ঘুরে দেখা যায়। আর ফোর লেভেলে অবজারভেশন ডেক প্রায় দুইশো ছিয়াত্তর মিটার হাই থেকে পুরো শহরের ডে অ্যান্ড নাইট ভিউ অসাধারণ লাগে। আর ফিফথ যে রুফটপ রয়েছে স্কাই ডেক, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সিটি ভিউ দেখার সবচাইতে ট্রেলিং স্পট। এখান থেকে পেট্রোনাস টুইন টাওয়ার একদম ক্লিয়ার দেখা যায়। আর সবচাইতে মজার ব্যাপার এবং বুদ্ধিমানের মতো পরিচয় দিয়েছি আমরা, আমরা পুরো বিকেল বেলা এই কেএল টাওয়ারের সবচাইতে উপরে যেই স্পেসটা সেখানে উঠেছি। বিকালে ওঠার যে একটা সুন্দর মোমেন্ট, এটা হলো আপনি দিনের যে ভিউ সেটাও দেখতে পারবেন, আর পাশাপাশি রাতের যে জম জমাট কুয়ালালামপুরের সিটি ভিউ সেটাও আপনি নাইট ভিউটাও দেখতে পাবেন খুব সুন্দরভাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন দিনের যে সুন্দর স্পষ্ট আকাশে ধরা পড়ছে। আর আস্তে আস্তে ইভিনিং টাইম সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আকাশটা অন্ধকার হয়ে যাচ্ছে আর শহরটাকে যেন জ্বলে উঠছে। এই শহরটা অনেক ঝলমলে থাকে, রাত দশটা এগারোটা পর্যন্ত খুব পরিষ্কার দেখা যায় এবং প্রত্যেকটা বিল্ডিংয়ে লাইটিং করা থাকে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, আর পর্যটকের আনাগোনা বাড়ছে। এখানে অনেক ট্যুরিস্ট আছে এবং ইউরোপ আমেরিকা থেকেও অনেক ট্যুরিস্ট এখানে আসে মালয়েশিয়াতে। মালয়েশিয়া অনেক সেফ একটা কান্ট্রি, এই জন্য ট্যুরিস্ট বেশি থাকে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ার, পুরো কেএল স্কাই লাইনের সবচাইতে আইকনিক ভিউ, পুরো বুকিট বিনট্যাং এরিয়া আর সিটির সব উঁচু উঁচু বিল্ডিং। কাছেই আছে ন্যাশনাল মস্ক আর মারডেকা স্কোয়ার। চারপাশে সবুজ বুকিট নানাস ফরেস্ট রিজার্ভ, যা শহরের মাঝে এক সুন্দর জঙ্গলের মতো। আর দূরে পাহাড়ের লম্বা লাইন চোখে পড়ে। এখানে আসা ট্যুরিস্টদের ভিড় সবসময় থাকে। সবচেয়ে বেশি আসে চায়না, ইন্ডিয়া অ্যান্ড মিডল ইস্টের ট্যুরিস্টরা। অনেক ইউরোপিয়ান অ্যান্ড আমেরিকান ভিজিটরও থাকে, বিশেষ করে ইভিনিং নাইট ভিউ দেখতে। আমাদের মতো সাউথ এশিয়ান দেশ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এখান থেকেও প্রচুর মানুষ আসে ফ্যামিলি নিয়ে। রাতের বেলা যখন পুরো শহর আলো ঝলমল হয়ে ওঠে, তখন এখানে দাঁড়িয়ে ছবি তোলা আর স্কাইলাইন এনজয় করা সত্যি লাইফ টাইম এক্সপিরিয়েন্স। তো দেখতে পাচ্ছেন রাতের কুয়ালালামপুর শহর আরো কত সুন্দর, কত নান্দনিক, যা কেএল টাওয়ার থেকে স্পষ্ট থ্রি সিক্সটি ডিগ্রি ফুটে ওঠে একদম চোখের সামনে, মনে হয় জীবন্ত থ্রি ডি। তো আমরা এটা খুব সুন্দর উপভোগ করলাম। আর এই টাইমটাই সবচেয়ে বেশি ট্যুরিস্ট এই কেএল টাওয়ারের উপরে ওঠে। মালয়েশিয়ার টুইন টাওয়ারের স্পষ্ট ভিউ দেখা যায় এখান থেকে। তো আমরা এখান থেকে প্রায় অনেকক্ষণ স্টে করার পর আমরা এখন নিচে চলে যাব। তো এখন আমরা কেএল টাওয়ার থেকে এক্সিট নিয়ে নিতেছি, লিফটের আশায় আছি। লিফট এখনো নিচে আছে, পঞ্চাশ মিটার নিচে। তো পুরো তিন ঘন্টা স্টে করার পর আমরা কেএল টাওয়ারের নিচে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমার ছোট ভাই বোন সবাই বেরিয়ে পড়ছে। কেএল টাওয়ারের নিচে থেকেও কুয়ালালামপুরের সিটি ভিউ দেখা যায়। আমরা পেট্রোনাস টুইন টাওয়ার দেখার জন্য কেএল টাওয়ারের উপরে উঠেছিলাম, মাথা ব্যথা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেই উপরে ছিলাম আমরা। এখানে পাঁচটা ফ্লোর আছে উপরে।
나를 밝혀주는 건 너란 사랑으로 수놓아진 별. 내 우주와 너 다른 세상을 만들어주는 걸. 너는.
That's it for today, my friends. K L Tower, what an amazing experience. I hope you enjoyed this vlog as much as I did. Don't forget to like, share and follow. If you want to see more adventures, I will catch you all in next one. Take care and stay awesome. Bye bye.